আপনারা আজকে থেকে 3-4 দিন আগে নিউজের মাধ্যমে একটা জিনিস দেখতে পারছেন যে আসামর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ক্যাবিনেটর একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া একটা প্রেস কনফারেন্সও যেভাবে একজন মিডিয়ার একজন প্রতিনিধির লগে, এক নিউজ চ্যানেলের একজন প্রতিনিধির লগে যেভাবে বাজেভাবে যে আচরণ যেটা করছেন, সর্বপ্রথম মানে এটার আমরা barak kantha ফ্যামিলির পক্ষ থেকে তীব্রভাবে এটা নিন্দা জানাই, এটা আমরা কন্ডেম করি যে একজন মিনিস্টার হইয়া আসামর, অথচ শুধু মিনিস্টার নাই, মানে হিমন্ত বিশ্ব শর্মার ক্যাবিনেটর যে টপ দুই তিনজন মানে মেইন মানে মিনিস্টার যারা, এর মাঝ থেকে একজন হইল গিয়া জয়ন্ত মল্ল বড়ুয়া। যেভাবে তাইন একজন মিডিয়ার একজন বন্ধু কোয়েশ্চেন করার ভাবে তার উপরে যেভাবে মানে রিপ্লাইটা দিছেন আর এটা মানে উমিদ করা যায় না, এটা মানে এই ধরনের একটা রিপ্লাই। কিন্তু দুঃখ লাগে ওটাও যে এই মিডিয়ার পার্সন যেই আসলা তানে যখন কোয়েশ্চেন করা হয়েছিল জয়ন্ত মল্ল বড়ুয়ারে, কোয়েশ্চেন করার পরে কোয়েশ্চেনের রিপ্লাই না দিয়া তাই জয়ন্ত মল্ল বড়ুয়া কইতরা যেন আমি ছোট মানুষ, ছোট লোকর কোয়েশ্চেনের রিপ্লাই দেই না, আমি শুধু বড় মানুষ যারা এরার কোয়েশ্চেনের রিপ্লাই দেই। আপনারা চিন্তা করেন, সাধারণ মানুষে ভোট দিছে, ভোট দিয়া তানে এমএলএ বানাইছে, আর এমএলএ বনার কারণেও তাই এরপরে গিয়া মিনিস্টার হইতে পারছেন। আর ও সাধারণ মানুষের মাঝ থেকে একজন মিডিয়া পার্সন যে তানে কোয়েশ্চেন করছে, এই মিডিয়া বাই যে কোয়েশ্চেন করছে তারে তো আমরা গ্র্যান্ড স্যালুট জানাই যে তোমার ভিতরে এই ধরনের গার্ডস আছে, গতিকেও এত পাওয়ারফুল মিনিস্টারের সামনে তুমি কোয়েশ্চেন করতে পারছো। এই প্রেস কনফারেন্স যেটা আছিল, প্রেস মিট যেটা আছিল, এখানেও অন্তত পক্ষে 15 জন মিডিয়া মানুষ আসলে, এর মাঝ থেকে একমাত্র ব্যক্তি যে এই ধরনের কোয়েশ্চেন করতে পারছে, চৌকে চৌক রাখিয়া তানে কোয়েশ্চেন করছে। কিন্তু তার কাছে এই কোয়েশ্চেনের প্রপার রিপ্লাই না থাকার কারণে তাই নগু ডাইভার্ট করার লগে হইতরা কিতা যে আমি ছোটো মানুষের রিপ্লাই দিই না, ছোটো লোকের রিপ্লাই দিই না, আমি শুধু বড় মানুষ বা তোমার বস যে আছে তার কোয়েশ্চেন করলে রিপ্লাই দিই। একজন মিডিয়া কর্মী হিসাবে যে কোনো মানুষের যে কোনো সময় যে কোনো জায়গাত প্রশ্ন করার তার রাইটস আছে, যেটা জনগণের হিতে যাইতো এটা হে কোয়েশ্চেন করতে পারে, কিন্তু তাই ও ধরনের রিপ্লাই দিছেন। দুঃখ লাগে ওটাও। আমরা barak valley মিডিয়া ফ্রেটার্নিটির সব ভাইসকলের কাছে আমরা রিকোয়েস্ট হইল গিয়া যে এত বড় একটা ইস্যু, কিন্তু আপনারার মাঝে এক দুইজন ব্যক্তি ছাড়া বাকি কেউ এই ব্যাপারে কেউ এখনো মাতের না। কিন্তু আপনারা দেখা যায় অনেক সময় আপনারার ভয়েসটা বা আপনারার ভিউজটা শেয়ার করেন কোন সময় করেন, যখন কোনো দুর্বল মানুষের বিরুদ্ধে কোনো জিনিস যায় বা এই ধরনের একটা ইস্যু মানে আপনারা মাতইন, আপনারা ভিউ শেয়ার করেন, যেটা আমরার লাগের যেন এটাত না মাতলেও আপনারা পারেন, কিন্তু হঠাৎ মাতইন, আর যেটাত মাতিবার কথা আপনার তো এটা করেন না। বিগত দিনও রিপোর্টার গুয়াহাটির রিপোর্টার ক্রস কারেন্টর যে একজন রিপোর্টার আছে দিলওয়ার হোসেন মজুমদার, দিলওয়ার হোসেন মজুমদারের সময় যখন একটা ঘটনা হয়েছিল তখন দেখা গেছে সমগ্র আসামের যত মিডিয়া আছে All over India থেকেও মানে যারা মিডিয়ার মানুষ সব এটা প্রটেস্ট করছে দিলওয়ার হোসেন মজুমদারকে যখন অ্যারেস্ট করা হয়েছিল। কিন্তু বিশেষভাবে অ্যাক্টিভলি আসামর প্রত্যেক মিডিয়া ফ্রেটার্নিটির মানুষে ইউনাইটেডলি এটার প্রটেস্ট করছে। নো ডাউট হিগো অন্য ইস্যু যে লিগেলি দিলওয়ার হোসেন মজুমদাররে বেইল করাইতে গিয়া বা লিগেল ফাইট করাইতে গিয়া অ্যাডভোকেট এস তাপাদারের নেতৃত্বে তান এক টিমে দিলওয়ার হোসেন মজুমদাররে প্রথম দিন বেইল করাইছেন। সেকেন্ড ডে যখন আবার তানে ইয়ে করতে লাগছে, তখন তো আবার মানে বহুত বড় এক নেটওয়ার্কে কাজ চালাইছে, গতিকে আবার তানে মানে অ্যারেস্ট করা হয়েছে। করানির পরে সেকেন্ড ডে আবার তানে বেইল করাইছেন advocate S Tapadar and company মিলিয়া তাইন তাইন। তো এটা তো লিগ্যাল প্রসেসটা তাইন তাইন দেখছেন। বাকি যেভাবে বাইরে থেকে যেভাবে মিডিয়ার মানুষে, সমগ্র আসামের মানুষে সাপোর্ট দিছেন, প্রত্যেক ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারও প্রটেস্ট বইছেন, এইভাবে কিন্তু আমরা মনে করছিলাম যে জয়ন্ত মল্ল বড়ুয়া যে কথা যেটা কইছেন, এটার মানে যে মিডিয়া পার্সন যার এগেনস্টে মাতিছেন, তারও ইয়া সমগ্র আসামের প্রত্যেক জেলায় জেলায় সব জায়গাত যত মিডিয়ার মানুষ আছেন সবে প্রটেস্ট করবা, মাতিবা যেন এটা আপনার অন্যায় হয়েছে। কিন্তু দুঃখ লাগে যে নিতুমণি শইকীয়া, ওরকম লাগে যে নিতুমণি শইকীয়া পুরা কন্ট্রাক্ট লই লিছেন মনে হয়, একমাত্র তাইনু এটার প্রটেস্ট করবা, তাইনু মাতিবা। বাগর বাচ্চা নিতুমণি শইকীয়া, তোমার গ্র্যান্ড স্যালুট জানাই ভাই, যে তুমি যেভাবে মানে মিনিস্টারের এগেনস্টে তুমি মাতিতরায়, মানে সত্য কথা হইতে গিয়া তুমি কোনো সময়ও যেন কোনো দ্বিধাবোধ করো না, উইথাউট এনি হেজিটেশন তুমি তার এগেনস্টে আপনার ভয়েসটা বুলন্দ ভয়েস মানে আওয়াজটা উঠাইছেন আপনার। কিন্তু বিশেষ করে আমরা বরাক ভ্যালির কেউ যেন আপনারা মাতিতরা না। আমরা একটা জিনিস নোটিস করছি, যখনও দেখা যায় যেন সরকার পক্ষর কোনো কেউ আয়, কোনো মিনিস্টার বা যে কোনো বড় কেউ আয়, তখনও আপনারা যে ধরনের কোয়েশ্চেন করেন, এটা কিন্তু বিরাট বড় একটা ডাউট থাকে, একটা কোয়েশ্চেন মার্ক থাকে, আপনার কোয়েশ্চেনের উপরে একটা কোয়েশ্চেন মার্ক থাকে যেন এই কোয়েশ্চেনটা আপনার কেনে করেন। আপনার কাছে অনেক ইস্যু, বার্নিং ইস্যু আছে, এগুলার উপরে আপনারা কোনো মিনিস্টার আইলে, সিএম আইলে আপনারা কোয়েশ্চেন করেন না। আপনারা যেটা লেস ইম্পর্টেন্ট জিনিস ওগুলাত কোয়েশ্চেন করেন। আপনারা কিতা মজবুরি জানিয়ান না, হয়তো আমার এই ভিডিও মেসেজটা যাওয়ার পরে হয়তো আপনারা আমরার এগেনস্টে বা বিশেষ করে আমার এগেনস্টে আপনারা মাতা শুরু করে দিবা, নো প্রবলেম। কিন্তু আপনারা জনগণের স্বার্থে আপনারা আওয়াজ উঠান। যে কোনো কেউ মিনিস্টার হোক, যে কোনো কেউ হোক, আপনার কাছে তো এই পাওয়ার আছে, গণতন্ত্রের ফোর্থ পিলার আপনারা। আপনারা মাতইন দয়া করি, আপনারা যখনও মাতিবা তখন বোঝা যাইব আপনারা ওই লাগে সাধারণ জনগণের আওয়াজ হইয়া আপনারা আওয়াজটা উঠাইন। আর এই যে জয়ন্ত মল্ল বড়ুয়া যেটা করছেন, এটার নিন্দা জানাই না আপনারা কাইন্ডলি। যদিও সিএমএ জয়ন্ত মল্ল বড়ুয়ার পক্ষ থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী মানে তাইন সবর কাছে মাফি চাইছেন, ইনফ্যাক্ট জয়ন্ত মল্ল বড়ুয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাইনও মাফি চাইছেন। কিন্তু যদি আপনারা সবে ইউনাইটেডলি এটার বিরুদ্ধে আওয়াজ উঠাইতা, তাহলে আমার মনে হয় নেক্সট ডে আর এই ধরনের কোনো মিডিয়া মানুষের এগেনস্টে ইলা কোনো মানে আনকনস্টিটিউশনাল কথা কেউ হইল না, অনেক হইতে অন্তত একবার চিন্তা করলো না যে এরা ইউনাইটেড, এরা যখনও কোনো গলত কিছু হয় এটার বিরুদ্ধে আওয়াজ উঠায়। আর আমি সবর কথা কইয়ার না, বরাক ভ্যালির যারাও ইয়ে করছে এরারে ধন্যবাদ জানাই যেন এরকম একটা জিনিসও আপনারা আওয়াজ উঠাইছেন। কিন্তু যারা মাতিছে না, আপনারা হয়তো কেউ ওলা ভাবিয়া নিতে গিয়ে পারেন যে শুধু বুম একটা আর এখানে I card আর গাড়ির সামনে কর্নারে একটা প্রেসের কাগজ লাগাই দিলেও আপনারা দায়িত্ব পালন হয়ে যায়, এরকম কিছু নাই। আপনার দায়িত্ব আরও অনেক বেশি, আপনারা দায়িত্বটা দয়া করে দায়িত্বটা পালন করেন।
আর আমরার এগেনস্টে মাতিবা, নো ডাউট, আপনারা মাতইন, কোনো অসুবিধা নাই, কিন্তু প্রথমে আপনারা জনগণের আওয়াজ হইয়া আপনারা কাজ করেন। আমরাও আপনারা ধন্যবাদ জানাইমু, স্যালুট জানাইমু। আপনারা দরকার পড়ে আমরা গিয়া গামছা পিন্দাইমু, কিন্তু আপনারাও দায়িত্বটা আগে দয়া করে পালন করেন। Thank you, Joy Hind.